নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আমি আপনাদেরকে স্বাগত জানাই। ইঁদুর কোনো বাড়িতে তখনই আসে যেখানে দেখবেন ওরা কোনো না কোনো খাবার কিছু খেতে পায়, আর কোনোভাবে যদি ইঁদুর একটাও আমাদের বাড়িতে চলে আসে, কিছুদিনের মধ্যেই বাড়িতে ইঁদুরের উপদ্রব অনেকটাই বেশি হয়ে যায়। আর এই ইঁদুর আসা মাত্রই দেখবেন আমাদের বাড়ির খাবার দাবার তো নষ্ট করে দেয়ই, তাছাড়াও জামা কাপড় কেটে দেয়, কখনো সখনো বই খাতা কেটে দেয়। অনেক সময় দেখা যায় অনেক দামি দামি জিনিসও নষ্ট করে দেয় এই ইঁদুর। আর এই ইঁদুর তাড়ানোর জন্য আমরা দেখবেন অনেকেই বাজার থেকে বিভিন্ন ধরনের ওষুধ কেমিক্যাল কিনে নিয়ে আসি। তবে অনেক সময় কি হয়, ইঁদুর বাড়িতে এমন জায়গায় মরে পড়ে থাকে আমরা খুঁজেও পাই না, বাজে দুর্গন্ধ ছড়ায়। তাছাড়াও অনেকেরই বাড়িতে ছোট বাচ্চারা রয়েছে, যার কারণে আমরা ওষুধ কেমিক্যাল অনেক সময় ব্যবহার করতে ভয় পাই। তবে কোনো রকমের ওষুধ কেমিক্যাল ব্যবহার ছাড়াই আপনারা ইঁদুর না মেরেই বাড়ি থেকে খুব সহজেই তাড়িয়ে দিতে পারেন। তেমনই একটা ইউজফুল ঘরোয়া টোটকা আমি আপনাদের সাথে শেয়ার করব, যেটা একবার ব্যবহার করলেই আপনাদের ইঁদুর তো মরবেই না, বাড়িতে একটা ইঁদুর তো দেখতে পাবেনই না, বাড়ির আশেপাশেও দেখতে পাবেন না। চলুন দেখে নেওয়া যাক ইঁদুর না মেরে আপনারা কিভাবে খুব সহজেই তাড়িয়ে দেবেন। সবার প্রথম নিয়ে নিতে হবে এমন পাত্র যেটা আপনারা কোনো খাবার কাজে ব্যবহার করেন না। নিতে হবে পাউডার, এক্সপায়ার পাউডার হলেও চলবে। পাউডারের মধ্যে এমন কিছু প্রপার্টিস থাকে, এই পাউডার যদি একবার ইঁদুরের পেটের মধ্যে চলে যায় ওদের এমনই একটা রিয়াকশান করে, পেট মোচড় দিতে শুরু করে, যার কারণে ইঁদুর বাড়িতে দেখবেন এক মিনিটও থাকবে না। তবে শুধু যে মাত্র পাউডারের ব্যবহার করব তা কিন্তু নয়, আরও বেশ কিছু উপকরণ মেশাবো। এখানে নিয়েছি বেশ কিছুটা ঝাল লঙ্কার গুঁড়ো। ঝাল লঙ্কার পরিবর্তে আপনারা কাঁচা লঙ্কা অথবা শুকনো লঙ্কা থেতো করেও ব্যবহার করতে পারেন। আর নিয়েছি এখানে পেঁয়াজ, অবশ্যই লাল যে পেঁয়াজগুলো হয়ে থাকে সেগুলোরই ব্যবহার করার চেষ্টা করবেন, তবে পুরো পেঁয়াজটা ব্যবহার করব না। পেঁয়াজের কিছুটা অংশ আমি কেটে নিয়েছি, খোসাটাকে ছাড়িয়ে নিচ্ছি। তারপর একটা গ্রেটারের সাহায্যে পেঁয়াজটাকে আমি এখানে গ্রেট করে ব্যবহার করব, তবে চাইলে আপনারা এখানে কিন্তু পেঁয়াজটা থেতো করেও ব্যবহার করতে পারেন। এর মধ্যে আমি দিয়ে দেব সামান্য পরিমাণের বেকিং সোডা, এটা কিন্তু বেকিং পাউডার নয়। তারপর সব উপকরণগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তবে এই মিশ্রণটা যদি ভাবেন আপনারা ইঁদুরকে দেবেন আর ইঁদুর সহজেই খেয়ে নেবে তা কিন্তু নয়। এই মিশ্রণটা খাওয়ানোর জন্য আরও একটা কাজ আমাদের করতে হবে, কেন কি এই মিশ্রণটা ডাইরেক্ট খেতে দিলে ওরা কোনোভাবেই খাবে না। তো অন্যদিকে একটা কন্টেনার নিয়েছি, এমন পাত্র নেবেন যেটা কোনো খাবার কাজে ব্যবহার করেন না। নিয়ে নিয়েছি বেশ কিছুটা পরিমাণের খারাপ হয়ে যাওয়া আটা। আপনারা এখানে আটার পরিবর্তে ময়দা, বেসন, চালের গুঁড়ো যে কোনো কিছু ব্যবহার করতে পারেন। এখানে নিয়েছি বেশ কিছুটা পরিমাণের খারাপ হয়ে যাওয়া ডাল। আপনাদের কাছে খারাপ ডাল না থাকলে সেক্ষেত্রে আপনারা কিছুটা পরিমাণের ভালো ডালেরও ব্যবহার করতে পারেন। বেশ কিছুটা পরিমাণের ঘি আমি এখানে দিয়েছি। এমনই একটা স্ট্রং গন্ধ, এই গন্ধটা অনেক দূর অবধি ছড়ায়। তাছাড়াও ঘি দেওয়ার কারণে ইঁদুর দেখবেন খেতে অনেকটাই আকৃষ্ট হবে।
কিছুটা পরিমাণের জল দিয়েছি। তারপর সব উপকরণগুলো খুব ভালো করে মিশিয়ে নেব। এই মিশ্রণটা কিন্তু খুব বেশি পাতলা হবে না, ঠিক আমরা যেভাবে আটা ময়দা মাখি ঠিক সেইভাবে মেখে নিতে হবে। এখানে এমন কিছু উপকরণ দেওয়া হয়েছে যেগুলো ইঁদুর খেতে পছন্দ করে। তো দেখতেই পাচ্ছেন এই ডোটা কিন্তু আমি তৈরি করে নিয়েছি। এখান থেকে ছোট ছোট লেচি করে নেব। তারপর হাত দিয়ে এইভাবে করে প্রথমে গোল করে নেবেন। এবার দুটো তালুর মাঝখানে রেখে এইভাবে চ্যাপটা করে নিতে হবে। কাজটি কিভাবে করছি সেটা ভালোভাবে দেখলেই বুঝতে পারবেন। এর থেকে মোটা করা কিন্তু যাবে না, যাতে করে ইঁদুর যখনই খাবে ওদের আটা, ঘি আর যে ডালের ব্যবহার করেছি সেটাই মুখের মধ্যে প্রথমে পড়ে। তো সবগুলোই কিন্তু একইভাবে আমি বানিয়ে নিচ্ছি। বানিয়ে রেখেছিলাম সেই মিশ্রণটাই সবগুলোর মধ্যে সামান্য করে দিয়ে দিতে হবে। এখানে কিন্তু মিশ্রণটা খুব বেশি দেওয়া যাবে না, না হলে কিন্তু বাইরে থেকে বেরিয়ে যাবে। তো এবার আমি এই যে মিশ্রণটা দিয়ে রেখেছি সেটাকে খুব ভালোভাবে এভাবে করে মুড়িয়ে দিতে হবে, যাতে কোনোভাবে বাইরের মিশ্রণটা বেরিয়ে না আসে। তো এইভাবে করে আমি সবগুলো মুড়িয়ে নিচ্ছি। এবার এগুলো আপনারা কোথায় কিভাবে ব্যবহার করবেন, যেখানে আপনাদের ইঁদুরের উপদ্রব বেশি থাকবে বা যেখান থেকে ইঁদুর বাড়ির ভেতরে আসছে সেই জায়গাগুলোতে এই বলগুলো অবশ্যই আপনারা ব্যবহার করবেন। আবার সন্ধ্যাবেলা কোনো কারণবশত যদি আমরা দরজা খোলা রেখে দিই বা দরজা লাগাতে ভুলে যাই, সেক্ষেত্রে দেখা যায় দরজার সাইড হয়ে বাড়ির ভেতরে চলে আসে। জানালা খোলা রাখলেও দেখা যায় রাতের অন্ধকারে ইঁদুর অনেক সময় বাড়ির ভেতরে চলে আসে। অবশ্যই কিন্তু এই বলগুলো জানালার সাইডে বা দরজার একটা সাইড করে আপনারা দিয়ে রাখবেন। এতে কি হবে, ইঁদুর যখনই বাড়ির ভেতরে আসার চেষ্টা করবে, আসা মাত্রই ওদের এই বলগুলো খাওয়ার পর এমনই একটা রিয়াকশন হয়ে যাবে, ওদের পেটে মোচড় দিতে শুরু করবে, যার কারণে ওরা দেখবেন বাড়ির ভেতরে এক মিনিটও থাকতে পারবে না। জলের নালি হয়েও অনেক সময় ইঁদুর বাড়ির ভেতরে চলে আসে। অবশ্যই কিন্তু জল যাওয়া নালি বা ড্রেনের সাইডে বলগুলো দিয়ে রাখবেন। যখনই ইঁদুর বাড়ির ভেতরে আসার চেষ্টা করবে, আসা মাত্রই খাবে। খাওয়ার সাথে সাথেই দেখবেন ওদের পেটে ব্যথা হবে, পেট মোচড় দেবে। আর অবশ্যই কিন্তু আপনারা যেখানে বলগুলোর ব্যবহার করবেন জল রাখবেন না, তাহলে দেখবেন ইঁদুর কিন্তু খাওয়া মাত্রই বাড়ি থেকে পালিয়ে যাবে। গ্যাসের সিলিন্ডার রাখা হয়, অনেক সময় ইঁদুর দেখবেন এই সাইড হয়ে আসা যাওয়া করতে থাকে। গ্যাস সিলিন্ডার যেখানে রাখা হয় তার উল্টো সাইডটা অনেকটাই অন্ধকার মতো জায়গা থাকে। কোনোভাবে যদি একটাও ইঁদুর চলে যায় সেক্ষেত্রে দেখা যায় বাচ্চা দিয়ে দিলে বাড়িতে ইঁদুরের উপদ্রব অনেকটাই বেশি হয়ে যায়। অবশ্যই কিন্তু এই সাইডগুলো বলগুলো দিয়ে রাখবেন। তাছাড়াও দেখবেন ইঁদুর কিন্তু খাওয়ার জন্যই বাড়ির ভেতরে আসে। রাতের অন্ধকারে বা যখন আমরা রাত্রে কিচেনের লাইট অফ করে শোয়ার জন্য চলে যাই, অনেক সময় ইঁদুর কিচেনে আসে, পুরো কিচেনটাকে নোংরা করে দেয়।
যদি আমরা ভুল করে কিচেনে কোনো খাবার দাবার রেখে দিই, সেক্ষেত্রে সেই খাবার দাবার খেয়ে চারিদিকে ছড়িয়ে নষ্ট করেও রেখে দেয়। অবশ্যই কিন্তু গ্যাস ওভেনের ওপরে, গ্যাস ওভেনের নিচে, এমনকি গ্যাস ওভেনের সাইড করে যদি বলগুলো দিয়ে রাখতে পারেন, ইঁদুর যখনই আসবে আসা মাত্রই খাবে, খাওয়ার সাথে সাথেই পালিয়ে যাবে। তাছাড়াও যেখানে মশলার ডিব্বা বা কৌটো রাখি, অনেক সময় রাত্রেবেলা এদিক দিয়েও আসা যাওয়া করতে থাকে ইঁদুরেরা। তো আপনারা কি করবেন, এই মশলার কৌটো যেখানেই রাখবেন আপনারা তার সাইড করে বলগুলো যদি দিয়ে রাখতে পারেন, তাহলে দেখবেন এখানে যখনই আসা যাওয়া করবে, আসা মাত্রই কিন্তু বলগুলোই খেতে শুরু করবে, আর খাওয়ার সাথে সাথেই দেখবেন ওরা কিন্তু এখান থেকে পালিয়ে যাবে। তাছাড়াও ইঁদুর দেখবেন আমাদের যেখানে আলমারি থাকে, ফ্রিজ থাকে, রাত্রেবেলা তার পিছনের সাইড হয়ে আসা যাওয়া করতে থাকে। অনেক সময় দেখা যায় ফ্রিজের তার মুখ দিয়ে কেটে দেয় বা ওয়াশিং মেশিনের তার কেটে দেয়। তো অবশ্যই কিন্তু এর তলার সাইডগুলোতে বলগুলো যদি দিয়ে রাখতে পারেন, যখনই ওরা এদিক দিয়ে যাওয়া আসা করবে, আসা মাত্রই খাবে, খাওয়ার সাথে সাথে ওদের এমন একটা রিয়াকশন হয়ে যাবে, ওরা দেখবেন এখান থেকে পালিয়ে যাবে। আপনাদের ইঁদুর তাড়ানোর টিপসটা অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। আজকে এখানেই শেষ করছি।